ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো ধান খেতে আপনার পটাস সার কেন প্রয়োগ করবেন এবং পটাস সার প্রয়োগ করলে আপনার কী কী উপকার পাবেন। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ধান খেতে আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম খাদ্য প্রয়োগ করতে থাকি। তো এই যে খাদ্য বা সারগুলো প্রয়োগের মধ্যে পটাস সার আমাদের ধান খেতে কেন প্রয়োগ করবো আমরা এবং পটাস সার প্রয়োগ করলে আমরা কি কি উপকার পাবো এবং ধান খেতে কতটুকু লাভ হবে, তো আজকে আমাদের যেটা মূল বিষয়। তো বন্ধুরা, আবারও সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আমরা পটাশ মানে ধান খেতে বিভিন্ন রোগ কিন্তু আক্রমণ করে, কিন্তু এই রোগগুলোর জন্য আমাদের কী হয়, ধানের ফলনটা ব্যাঘাত ঘটে। আর যদি আমরা সঠিক সময় সঠিক ক্ষেত্রে দেখবেন যে আমরা পটাশ প্রয়োগ করতে পটাস সার, তাহলে দেখবেন যে ধান খেতে মানে বিভিন্ন রোগ বালাই থেকে মানে এত সহজে রোগবালাই আক্রমণ করতে পারবে না। তার কারণ হচ্ছে আমরা যখন ধান খেতে পটাশ প্রয়োগ করব তখন দেখবেন যে আমাদের গাছের শিকড় বৃদ্ধি পাবে, গাছগুলো একটু টান টান এক ঝিকঝিকে অবস্থায় থাকবে। এতে করে দেখবেন যে গাছে কোনো রকম রোগবালাই আক্রমণ করবে না। এছাড়া যদি আপনারা ধান খেতে সঠিক সময় পটাশ প্রয়োগ করতে পারেন তাহলে দেখবেন ধানের ফলনটা কিন্তু অনেকটা বেড়ে যায় এবং ধানের যে দানাটা আছে এই দানাটা কিন্তু একদম খসখসে এবং পরিপুষ্ট দানা হয়। কারণ হচ্ছে আমরা ধান খেতে দেখবেন যে আমরা মানে কাজ থেরের সময় যদি আমার ধান ক্ষেত মানে পুরোপুরি সবুজ থাকে বা ঘন সবুজে পরিণত হয়, দেখবেন যে ইউরিয়া সারের পরিমাণটা যখন বেশি হয়ে যাবে তখন কিন্তু দেখবেন গাছের গোড়ার দিকে পচন রোগ আক্রমণ করে বা বিভিন্ন রকম ছত্রাক রোগগুলো আক্রমণ করে। আর যদি এ সময় আমরা সঠিক পরিমাণে পটাশটা প্রয়োগ করতে পারি তাহলে দেখবেন যে আমাদের গাছের যে শিকড় আছে শিকড়ের পরিমাণটা বৃদ্ধি পাবে, পাশাপাশি গাছটা অনেক শক্ত থাকবে এবং গাছের যে পাতাগুলো আছে এগুলো দেখবেন যে একদম ঝিকঝিকে অবস্থায় থাকবে। এছাড়া আমাদের পরবর্তীতে যে আমাদের ফলনটা হবে এটা আমাদের আশানুরূপ ফলন আমরা পাবো। কারণ হচ্ছে এই আমরা যদি পটাশ সঠিক সময় আমরা ধান খেতে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের ধান খেতে এত সহজে যে কোনো ছত্রাক বা বিভিন্ন রকমের যে রোগগুলো আছে এই রোগগুলো এত সহজে আক্রমণ করতে পারবে না। অনেকে কী করে ধান খেতে মানে পটাশ প্রয়োগ করতে চায় না, অনেকে মনে করে ধান খেতে পটাশ প্রয়োগ করলে ধানের শীষ ছোটো হয় বা ধানের গাছে তো বসে যায়। তো এটা আসলে ভুল ধারণা। আপনাকে সঠিক সময় সঠিক খাদ্যটা দিতে হবে। যখন আপনাদের গাছের গ্রোথ ভালো থাকবে তখন অবশ্যই আপনাকে গাছকে মানে গাছ ছোটো অবস্থায় আপনাকে গাছকে পর্যাপ্ত খাদ্য দিতে হবে। যখন বিভিন্ন রকমের খাদ্য নাইট্রোজেন, ইউরিয়া, পটাশ সব রকমের খাদ্য দিতে হবে। কিন্তু গাছ যখন আপনাদের দেখবেন গাছ ছোটো অবস্থা আছে সে সময় একটু ইউরিয়াটা মানে কম প্রয়োগ করতে হবে। কারণ এই সময় গাছ যদি আপনাদের বেশি পরিমাণে সবুজ হয়ে যায় বা অন্ধকার হয়ে যায় জমি, তখন দেখবেন যে জমিতে আপনার আলো বাতাস বেশি প্রবেশ করতে পারবে না। পাশাপাশি আপনার জমিতে বিভিন্ন রকমের রোগ আক্রমণ করবে, বিশেষ করে আপনার যে ছত্রাকটা। আর ছত্রাক যদি আক্রমণ করে তাহলে দেখবেন যে আপনার গাছের মানে ধানের যে শীষটা বের হবে এই শীষটা কিন্তু মানে বের হতে পারবে না। তার কারণ হচ্ছে আপনার মানে ছত্রাকটা আক্রমণ করলে আপনার শীষের যে পাতাটা সেটা সহ পচে যাবে এবং এতে করে আপনার শীষটা নষ্ট হয়ে যাবে এবং ধানে চিটার পরিমাণটা বেড়ে যাবে। তো বন্ধুরা, যাদের জমিতে আপনারা ফলন বেশি করতে চান বা ভালো ফলন পেতে চান তারা অবশ্যই আপনার সঠিক সময় সঠিক মানে পরিচর্যা করতে হবে এবং পটাশ সারটা আপনাকে মাস্ট বি ধান খেতে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।